হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সাথে আমার বারান্দা বাগানটা একটু শেয়ার করে নিচ্ছি। হালকা পাতলা মেসি হয়ে আছে, যাই হোক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল, হালকা মেঘলা একটা দিন ছিল। তো আপনাদের সাথে আজকে যেই বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আমার একটা বাগান বিলাস নিয়ে। আমি খুবই বাগান বিলাস প্রেমী। আমার বারান্দা বাগানে কিন্তু বেশ কয়েকটা বাগান বিলাস আছে। তো রোদ কম পাওয়ার কারণে ফুলগুলো কিন্তু খুব একটা বেশি আসে না, তো তারপরেও আমার কাছে ভালো লাগে। তো চিন্তা করলাম একটা বাগান বিলাসে আমি একটু গ্রাফটিং করব, কারণ গ্রাফটিং আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে করার জন্য। মানুষ দেখা যায় হাজার হাজার টাকা দিয়ে কিন্তু গ্রাফটিং করা গাছ কিনে থাকে, তো কেননা নিজে একটু ট্রাই করলাম। তো এই যে আমি হচ্ছে তিনটা গ্রাফটিংয়ের প্যাকেট দিয়েছিলাম, ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই ডালটাতে হচ্ছে কোনো পাতা আসেনি, কিন্তু ডালটা কিন্তু একেবারে জীবিত আছে। আমি এটা চেক করে দেখেছি, একটু নখ দিয়ে উঠিয়ে দেখেছি যে এটা তো মানে এটা হচ্ছে জীবিত আছে কিনা। আপনাদেরও একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে ডালটা আমি একটু কুচিয়ে দেখেছিলাম, তো পরবর্তীতে আমি প্যাকেটটা যে খুলেছি আর কিন্তু লাগাইনি। এখন দেখা যাক পাতা বের হয় কিনা। যেহেতু ডালটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে আরেকটা ডালের সাথে, যার কারণেই কিন্তু ডালটা এখনও জীবিত আছে। তো আমি হচ্ছে এখন বাকি প্যাকেটগুলো খুলবো যে কি অবস্থা দেখার জন্য। তো এই প্যাকেটটা আমি একটু খুলে নিচ্ছি, তো দেখা যাক। আমি খুব এক্সাইটেড হয়ে আছি দেখার জন্য। আমি এটা ওপেন করেছি, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এইটাতে খুব সুন্দর মতো মানে হচ্ছে পাতা একেবারে গজিয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে সাইড থেকে গ্রাফটিং করেছিলাম। অনেকে দেখা যায় যে ডালটা উপর থেকে কেটে তারপরে কিন্তু গ্রাফটটা করে, তো আমি সেভাবে করিনি, আমি সাইড থেকে করেছি। তো প্রথমবার হিসেবে আমি সাকসেসফুল, আমি খুব হ্যাপি। এখন তিনটা যে আমি গ্রাফটিংয়ের প্যাকেট দিয়েছিলাম, এটার মধ্যে একসাথে দুইটা, এই ডালটাও সেম উপর থেকে একটু নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এটাও কিন্তু জীবিত আছে, তার মানে হচ্ছে এটাও অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় যে বাকি যেই দুইটাতে পাতা আসেনি, এই দুইটাতে পরবর্তীতে পাতা আসে কিনা। কিন্তু এই যে চিকন ডালটা, এটা খুব সুন্দর মতো এসেছে। এখন যেটা কথা সেটা হচ্ছে, আমি এখানে তিন কালারের দিয়েছিলাম ডাল, তিনটা কালারের। তো একটা ছিল হলুদ রঙের, ওইটা আমার আছে আগে থেকেই, আর গ্রাফটা করেছি একটা ম্যাজেন্টা কালারের বাগান বিলাস গাছে। তো একটা হলুদ কালার ছিল, একটা ছিল চিত্রা, আর একটা ছিল ম্যাজেন্টা কালার, কিন্তু সেটা হচ্ছে একদম যেই গুচ্ছ একটা বাগান বিলাস হয় সেই ফুলটা ছিল। তো আমি খুবই হ্যাপি। এখন পরবর্তীতে ফুল আসলে আপনাদেরকে দেখাতে পারবো।
আমি আশা করছি সাকসেসফুল হব, পরবর্তীতে আরও গ্রাফটিং করব। আর আপনারা যদি চান যে কিভাবে গ্রাফটিং করেছি, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাবো। কারণ নিজেই যদি গ্রাফটিং করা যায়, শুধু শুধু এত টাকা খরচ করে কেনার তো কোনো মানে হয় না। এই যে একটা বেবি পিঙ্ক কালারের বাগানবিলাস ফ্লাওয়ার হয়েছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পুরোটা হালকা বেবি পিঙ্ক কালার আর সাইডে সাদা হয়।